মানবিকতা আজ কোথায় হারিয়ে গেছে? হারিয়ে গেছে দুঃখ, লজ্জা। বলতে পারো, বলতে পারো পৃথিবী, বলতে পারো ভারতবর্ষ, বলতে পারো বাংলাদেশ, নেপাল, বলতে পারো প্যালেস্টাইন, বলতে পারো সিরিয়া, লিবিয়া, লেবানন, বলতে পারো ইয়েমেন, মায়ানমার, সুদান, বলতে পারো কঙ্গো, সোমালিয়া, নাইজেরিয়া, বলতে পারো মালি এবং হাইতি, বলতে পারো, বলতে পারো তোমরা কেউ, এত বড় পৃথিবীর কেউ, কেউ একজন। তামান্না তুমি, অভয়া তুমি, দীপুদাস তুমি, কামদুনি তুমি, রামপুরহাট স্কুল পড়ুয়া আদিবাসী কন্যা তুমি, দুর্গাপুরে নার্সিং পড়তে আসা আদিবাসী মেয়ে তুমি, অক্সিটাউনের দশম শ্রেণীর ছাত্রী তুমি, আগুনে পুড়িয়ে দেওয়া শিশুটি তুমি, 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 তুমি। অথচ দেখো আমরা কেমন সব কিছু ভুলে মেতে উঠেছি ইংরেজি নববর্ষ উদযাপনে। হাতে হাতে পানীয়, পানশালায় দেদার ফুর্তি, আকাশে আতশবাজি, স্যাক্সোফোনের সুরে সুরে মাতাল কোমরে ছন্দহীন নৃত্য। দেখো দেখো আমরা উন্নয়নের পথে হাঁটছি। বলো বলো পৃথিবী, বলো, এই নববর্ষ কি আমরা চেয়েছি? যে পৃথিবীর অপু দুর্গারা দরজায় দরজায় চিৎকার করে বলে, একটু ফ্যান দাও মা, একটু ফ্যান দাও, সেই পৃথিবীর মানবিকতা আকালের খালি পেটে করুণ সুরে বলে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কনকনে শীতের রাত্রি শেষে ভোরের সূর্যের আলো উত্তাপ প্রার্থী হয়ে শিশুরা করজোড়ে সূর্য প্রার্থনা করে বলে, আমাদের একটু তাপ দাও, একটু তাপ দাও, একটু তাপ দাও।
এই চেনা পৃথিবীর বুকে বলুন তো কি করে বলি শুভ নববর্ষ? না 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 না, ভুল হয়ে গেল, Happy new year.